এই রে হাই, পোলান একটা যন্ত্রণাই রে। কতদিন পর শ্বশুর বাড়ি গাঙ্গের ভাড্ডা দেখি না, আজকে আষ্ট দিন ঘুরে আইলাম বাপের বাড়ি। হাই রে পোলাহান নিয়ে কইছি পোলাহান আসলে ঠিক নাই না, হ্যাঁ রে পিস ছাড়ে না, কোন যন্ত্রণা। পোলাহান হয় আসলে কঠিন কাম। এই ভালো আছেন সবাই? ও জগদীশ দা কেমন আছো ভাই? তে সালাম, আশা করি সবাই ভালো আছেন। বোন আইছে, বোনের করা নির্দেশ যে আইসত যে কয়দিন বাড়িতে রান্না বাড়া করে খাবি, তোমারে তোমার জামাইরে কেউ রান্না দিব না, কারণ এই জায়গার স্পেশালিস্ট রান্না খাইয়া তোমরা বাড়িতে যায় দুর্নাম করবা, ওরা চলবো না। আইনা দিমু রান্না খাও, তোমাকে সাথে তোমরা খাও। উঠে না? হ্যাঁ কি মাছ?
মাছ ট্যাংরা টুংরা মাছ নাই।
সব গুইনা, সব গুইনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে একটা ফুটে আছে না, ওই যে।
মোবাইলটার ক্যামেরা করে বলে নতুন কিনে আনছো।
হ্যাঁ দৌড়াসকে দৌড়াই করে দুটা মাছ দেখাচ্ছি।
জয়জিদা মানে চলতেছে কেমনে ভাই?
হ্যাঁ
চলো কেমনে?
ইরে চলো অবশ্য বানাইছে
অসুখ ভালো হয় নাই? কি টাইফয়েড হয়েছে তাহলে?
না, তো দুর্বল হয়ে যাচ্ছে যে বসে যাবাই যে রাত বেরো মরেছি।
হ্যাঁ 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 এখন ঠিক হয়েছে। যাক, বোনের জামাইতেছে। ওই যে আ আ দেখে যাও, আ এলাকা দেখে যাও। আবার কইবে যে হালা একটু কইলো না, সরম লজ্জা নাকবো তো, পয়লা পয়লা বেড়াই হারবে না তো। যে কোনো লোকই নতুন জায়গায় গেলে পরে একটু সরম লজ্জা আছে। ওই যাইতেছে। এই যে নদীটা দেখতেছ, এটা পুরা হে যাত্রাবাড়ি ওই পাশে, ওই যাত্রাবাড়ি বান দেয়া নেই যে এই হাওরের মানুষ এখন বাইসা আছে, নয় মরে গেত গা। কি জগদীশ যা ঠিক না? কোন যাও?
এটা নদী,
নদী এটা আগে অনেক গভীর আছে।
নদী।
হ্যাঁ হ্যাঁ
ও যায় যায় যার যার পজিশনে বাইন্দে যে মাছ ধরে আর কি।
হ্যাঁ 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 মানে আগে তো অনেক গভীর আছে নদী, তারপরে যে ওই পাশে বান পড়ছে না, বান পড়ার পরে এই যে এগনা আমরা একটু নিজেরা বান দিয়ে এই যে এই যে মাছ, এই যে মাছ মনে করো যে, হ্যাঁ এইটা হলো আমার শ্বশুরের, এইটা হলো কাকা শ্বশুর।
হুম, মাছ ধরে। এলে ধরছে না এটা
হ্যাঁ, আর ওই যে যেটা বড় ওই যেটা ওইটা হলো সবচেয়ে বেশি মাছ হয়।
এটা
হুম,
হুম, এটা তো বর্ষা মাসে একদম
পুরা জল। কোনটা?
এই যে
হ্যাঁ, এটি ফুল গাছ, এটি ফুল মনে করি এটার নাম জানি কি তা জানি না, কিন্তু ই হয় মানে
হুম, এটা ধানটা তো সুন্দর হয়ে গেছিল।
কি বোনের জামাই খালি ভিডিওর মধ্যে এই এলাকাগুলো দেখছে দুই তিন বছর, তো আজকে সরাসরি আইছে এই জায়গায়, নিজের ভিতরে একটু অন্যরকম লাগে। ভিডিওর মধ্যে এত সুন্দর দেখা যায়, হ্যাঁ বাস্তবে তো এরকম না। তা আমি বললাম যে দেখা ভিডিওর মধ্যে অনেক বিশাল এরিয়া মনে করো যে একত্র করে দেয়, আর তোমার চোখ কি এত বড় বিশাল এরিয়া আনতে পারবো? তা তো পারবো না।
পাইছ কিরে লিজা, শীতের দিন যায় নাই রে, এখনো থবিয়া হেই কম্বল গাইদা রইছ। হ্যাঁ, এই জিনর নিগা কত কষ্ট করছি, আর এখন খেওনে খেওনে জিনর উঠে।
হুম, জিনার কত কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তো আগে যে আমার যে সময় করছেন এই সময় কষ্ট হচ্ছে না জিনের।
হুম, না আমার জায়গায় তো তুমিও কষ্ট করছো।
না, দিনের অভাব নাই, দিনের অভাব আছে না এই দেশ। ইনো নাই, আমরা গাঙ্গন উবদালি আছে না
হুম হুম হুম। মাছ উঠি কি নিয়ে যাবে না বেচবা
খাওয়ানোর দায়
খাওয়ানোর লেগে? হ্যাঁ,
মাঝে জানা দিন।
দেখছে ওটা কেরা হে না এনে দাহিয়া যান, কি নিয়ে যাবে সেটু দাহিয়া যান।
সময় নাই যায় বইয়ের হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে হেরা সময় না বইয়ের রইছে। ওরম বল মাছ দার দেশে দেখি কি তা খাইবা, শুকত বন খাইবা না কি তাই বই রানবো জিয়ারি কইছে
কি
ওই বল মাছে মুরা দেখে খাইবা।
বোয়াল মাছের মুড়াতে কি এটা কি নিয়ে আইছেন?
হুম
এই বুইরা নাই নিয়ে আইছেন?
না না এই আয়া খরা হয় দে খরা
মা বাত্তি আর বাত্তি কি আমি চিনুম না?
না আবার তুই
আপনার মেয়া কি অল্প বয়সী না বেশি বয়সী এটাও কি আমি চিনুম না? হ্যাঁ, তাইলে
চিন্তা না করে। আচ্ছা আয়া আয়া বাড়িতে আয়া।
আমার বোনের খাবেন বুড়া নাই।
বুড়া না বুড়া না।
তো যাই হোক মা সকলরা, নতুন ক্যামেরা কিনছি। এই যে আগের যে ক্যামেরা দেখতেন ওইটা ওখানে একটু সমস্যা হয়েছিল দেখে এই যে ওইটার বাদ দিয়ে আবার এটা কিনছি। মানে ওইটারে জমা দিছি এক কাছে, আবার এখানে কিছু টাকা ভরছি, ভইরা পরে নতুন কিনছি। তো এটার ক্যামেরা কি মনে হয় আপনারা তো দেখেন ভিডিও, আমরা তো খালি করি, এটা কমেন্টে জানায়েন যে ক্যামেরাটা কি ঠিক আছে না আগেরটাই ভালো ছিল। এখন যামু বাড়তে, অনেক বইনের রান্দামু, দেখি পারি কিনা। ওই যে ওই যে আমাকে খালা এসে বসি নিয়ে মেলা দিন ধরে দেখা না, দেখি কয়টা মারছে পুড়ি।
কেমন আছেন?
আল্লাহ, আমি তো আপনার কথা হুইস করি একটা নাই।
তাই নি?
আপনার লড়িতে হুদ গেছি, দুধ নিতে আইছে, বাদে হুদ গেছি, গেছি জামাই বেটা কি বাড়িত না?
হুম,
কয় না, বাড়িত গেছে, বাড়িত গেছে,
মাছ পাইছে
ধরে না।
ইসা দিয়ে।
আয়
আমি আবার ওই যে বাড়ি গেছিলাম কয়দিন আগে, বোনের জামাইছে তো, বললাম একবার লইয়া টুয়া আহিকা।
হুম কইছে আপনার
হ্যাঁ, মানে যদি আমি না যাই কব যে আমার নিল না, বুঝছেন?
হুম আপনার লড়ি
হ্যাঁ, তো এর নিকা কইছি যে যাই একটু কষ্ট হোক তারপর।
আপনার লড়ি হুদ গেছি, দুই দিন হুদ গেছি, একদিন হাতা ওরা গেছি হুদ গেছি, বাদিরে আমরা বাড়িতে আইসি একদিন হুদ গেছি।
হুম,
হুদি মাসে তুষায় ফুটে খালি
ওটা নাকে
ধরে
কইছে একটা পুরি মানে দামু তোরে
মাছ বেটা থাকতে গাঙ্গে তুলিয়াল কাছে না কনা যাইয়ে
ওষুধ দিয়ে মাইরা লাই মাছ। এই দোষে পুরিটা দি, এদিকে এদিকে এদিকে। এই যে খালার পুঁটি, বেইসা কিনবো পান।
হুদি শুধু।
জায়গা খালা
আমার তো বড় কামই বড় এটা।
ভালো আসার? হ্যাঁ ভালো আসার দেড় লাপা লাপা
লাপা লাপা লাপা লাপা রে লাপা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা, এই লাপা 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 রে লাপা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা।
হয়েছে।
মা সকলরা ভালো আছেন নি? আমার পুত্র আইছে, আমি তাতে খুব খুশি।
খুশি না বেজার কেরা কইব? মাথা নিচা করে কইলে কেউ কি খুশি খুশি কয় নাকি? নাকি জামাই একটা যন্ত্রণা নিয়েছে কোনটা?
হ্যাঁ।
তুমি না খাইতা সামাই যাও দিছে হারা খাইতেছে।
হ্যাঁ যাও, খাও গা, নাস্তা খাও গা।
কে নাস্তা?
জামাই মানুষ ঘরে থাকবা কি, খালি বাইরে বাইরে ঘুরো।
কে কি কি রাঁধছে?
নাস্তা খাইবা গা, নাস্তা, চা কফি, তারপরে ওই যে
ওখানে পরে কইতো না তোমার বোন জামাই হ্যাঁ কই পাহাড় কই যায় আমার খবর না কি।
মিষ্টি শ্যামাই।
আমরা হলাম এই বাড়ির জামাই মানুষ, আমরা হলো আপদ মানুষ।
হ্যাঁ তোমরাই তো লইয়া বইয়া দেখে
বাবা যাও ভাই,
তা আহেন, আপনার পুত্রা লই আপনি বহেন।
না তো আছে তোমরা আছে।
দে বাবা তোমার ইয়েটা হয়ে গেছে।
যান।
যা হ্যাঁ
আমার বোর ইমন মেরা হয়েছে, দাঁত পর্যন্ত বেড়ে গেছে।
ভালো হয়েছে। দাঁত না বাইরে হাঁটা তোমার ডি বাইরে হয়েছে না, এটা আবার কোন ধরনের কথা খাও?
না শুকাইয়া না খাইয়া। দেখো আমি একদিন না না থাকলে যে বাড়িতে কি অসুবিধা হয়, পান্তা ভাত খাওয়ার লাগে, কাঁচামচ খাওয়ার লাগে।
হুম হুম কইছে তোমার ফান্তা ভাত খায় মনে হয়। ভাই
কি খাস
মিষ্টি দে না।
এমনি খোসা খুসি লইছেন কে? মুসরা মুসরি ভাল লাগে না।
মনে খাইলো খাইলো।
তুমি খাইতো তোমার ভিডিও বলা আর কথা আর করে বলা দে।
তেল গরম হয়ে গেছে। কোন দিকে তা
সাগর আছে,
কই দেখো খুঁজে পাই না।
সাগর দে, সাগর দে।
আবার বলে ইয়া দেই না, আমরা নাস্তা দেই না, দুর্নাম করে বুঝছ। হুম থাকে যে বাইরে বাইরে খাইতেছি না, না হাটের খবর নেই। হ্যাঁ ওদের নাম করে, মানুষ ওদের নাম করে, আমরা বলে খাওয়াই না।
একটু বাজাও এবার দেন, নামি আলাই আগে আগে নামাইলো।
পুইরা যাইব, পুইরা যাইব।
হুম
এইভাবে
ইয়া রোদ রোদ লাগা ড্যাম আছে নাহলে দিতে হিন্দু।
বাবার চামচ নাই, বাবার সামনে একটা দিলাম না। চামচ এটার ভিতরে না, ভিতরে
কো বাবা খাইবেন, সিমাই খাইবেন?
দিলে তো খাইলে।
কাটা চামচ থেকে সামনে দেখো।
সুযোগ করে দিতেছে, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
তো এই যে চিনতে হাজানি আর এই যে বাটপারি করার দালালি করার কোনো সুযোগ নাই,
চিনতে ওদের মানে ব্যাগ করে থাকলে কেউ নেব না, নেওয়ার সুযোগ নেই। আর পুরো দেশে লাগবো না সিসি ক্যামেরা।
এই তুমি খাবা না?
পরে পরে না যে করুন।
বাস করছো? সকালবেলা নাস্তা কি
তো মা সকলটা আইলাম তো বোনের জামাই নিয়ে, তা তো জানেনি। এখন মান সম্মান থাকবো কি না তাও জানি না। কালকে দেখেন না আইসি বাতি রান্ধে নাই, শুরু করছি বকা বাচ্চি। কই তুমি কয়টার সময় তা তো কিছু কও নাই। বাবা খারান খারান, ওই আপনার সেলফি ক্যামেরা কেমন দা যায় তা তো কোনো দেখলেন না। এই যাবো বাবা, মান সম্মান রাখেন বুঝছে, টিয়া পয়সা লাগলে দরকার হয় ধান দুই মন বেচে, মান সম্মান তো থাকা লাগবো।
ধান আছে, ধান আছে না ধান না না
ধানও নাই কে কুড়া বেচেন, কুড়া বেচাইলো তোমার। দেখি কি রান্ধে আহেন,
না টাকা তো কোনো চা দিচ্ছি না।
খাও গা তোমার কথা না থাক দেখি বা কি রান্ধে।
না মেনি মাছ, মেনি মাছের ভর্তা হবে। লামা লাগে না,
লামাই লাই
আর ওইখানে দেখা কত মাছ, বোয়াল মাছ, সরপুটি, সরপুটি মাছ দিব, আর এটা হচ্ছে ফলি মাছ, ফল্লা মাছ।
আমি জানি দেখি মান সম্মান থাকে,
হ্যাঁ কি হয়েছে?
কেরে মাংস আমার খাদ্দা তোমার থেকে আমার আমার হুতরা বালা,
দরকার হয় টিয়া পয়সা না থাকলে কুড়া বেচবেন,
আমার হুতরাওয়ালা
কুড়া বেচা হইলেও সেটা ভালো মন্দ খাইয়ে দিয়ে।
পুরা বেসাই ভাইরাল।
ওরা বাসার বিয়ে
ওইটা চুলাটা এখানে নামিয়ে রাখেন না, ওই মরিচ ভাজবেন,
আরে এটা ওই যে মরিচ ভাইজা পেঁয়াজ ভাইজা ওটা কি ভর্তা নাগাল বানায়।
ভর্তা করবো না, মরিচ ভেঙে দিতেন চোখে ছিটিয়ে
হুম
দাও একটুখানি নিয়ে দাও, সন্দেহ লবণ দিয়ে
যাবো।
ও পেঁয়াজ দিব, পেঁয়াজ দি
না।
এই যে ডিম
ওই ডিবি রয়েছে মনে এটা একটা পেঁয়াজ দিয়ে দাও, এটা কুত্তার লাগবে।
কি
লবণ দিয়ে দেন একটু
পেঁয়াজ তো কালো না।
পেঁয়াজ আর ইয়ে একেবারে দেন হুকতা না,
ওই যে এখানে পেঁয়াজ আছে, আদা আছে, আর ওই জায়গায় কাঁচামরিচ, এইগুলো সব বাইজা তারপর ভর্তা মাখানো হবে। এই হলো মেনি মাছের ভর্তা, দাদা মাছের ভর্তা এবং বেড়া মাছের ভর্তা, তিন জাতের ভর্তা হবে এটা।
আদাটা পরে বাজবে না।
এখন দেখবেন যে আমার শাশুড়ি কি রান্দা দিবেন সে দেখেন।
এখন সিদ্ধানা খাইতে কও খালি তুমি বই থাকবা না।
এই যে বেড়া মাছের ওটা কি মাথা, এটা কি ভর্তা বানান।
ভর্তা হবে। দৈন্য পাতা লাগবো,
হ্যাঁ লয়া
দিদি কি লাউ
দৈন্য পাতা আনা যা।
নিয়ে আহ যাও, নিয়ে আহ।
হুম
এর মধ্যে কি কাটা কাটা ডিবাস পাচ্ছেন
কি না কিনার খাতি যাইবা।
কাটা বাঁচতেছি, হ্যাঁ,
ভাইসে পেঁয়াজ মুছি সব তো মাছ মিশিয়ে নেবেন না।
তারপরে মাছ
আ ধনে পাতা নিয়ে আই,
নিয়ে চলে যাবো। মা ভাই তোমার বাচ্চা কিন্তু হাজি, এটা কামড় দেয়।
যাও যাও যাও।
আমি দৈন্য পাতা সামনে যাই। সিনারে কি কইতা? এই তোমার বৈষ্ণব কিন্তু বড় ফাঁস।
পরে কেমনে রে একজন রে নেয়া নাঠি দা বাইরা।
বাড়ি দেখো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ তুই বাইরা, তোর পাশ দিলাম।
ঘরে ধরাইবো না ধরাইতো না,
হ্যাঁ যা,
এই যে এই যে এই যে এটা ফাজি
এই
কিতা মনে হয়
যা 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 নিয়ে আয়, যা তুই যা।
না দর দিও না, দর দিও না।
দিলে যে খাবলা।
এই ব্যাগের মধ্যে কি গো? ব্যাগের মধ্যে কি দুনিয়ার গুন্দ? হ্যাঁ এ শুকনা মাছের রাখছ?
শুকায়া দিবার লাগে। ওই যে এটা যে ভিতরে মরিচটি কিন্তু বাংলো অনেকে ভিতরে ঢুকে।
তাড়াতাড়ি ছিল, তাড়াতাড়ি তরকারি উমরে হয়ে গেল গা। ওই যে নতুন পুকুর কি করতেছে, ওই যে ওই যে
ওকে পাতা নাই, পাতা শুকায় গেছে, ধনিয়া ধরছে, এই যে ধনিয়া। আর কয়দিন পরে ধনিয়া এই যে বাড়তি হয়ে এই যে শুকাইব। এই যে কিছু পাতা এই যে কুইটা কুইটা লইলাম, এইগুলা এখন মেনি মাছের ভর্তার মাঝে দেওয়া হবে। চলো মনে আমরা জায়গা বাড়ি
বিলাতি দন্যা হাতে দেও তাহলে না।
বিলাতি
হ্যাঁ, এই দন্যা হাতে দেন লিখতেছি, হ্যাঁ হ্যাঁ নাই
এডি ভালো।
আইছে বিলাতি দইনা পাতা দিবা নাকি? হ্যাঁ
আমার ডাক্তার না গো।
আইছে আইছে।
দেখতে পারুম কেমনে? গতকালকার যারা ভিডিও দেখছে তারা ব্যাকে কয় হাঁসুরির কোনো বরাদ্দ নাই, আখুরের বরাদ্দ নাই।
হ্যাঁ হুম
একটা মানুষ আই ফেলছে সেই ঢাকা শহর থেকে, তা করে গেছে এটা ভাতই রান্দারে নাই।
হ্যাঁ,
এটা দুর্নামের বিষয় না?
কি দুর্নামের বিষয়,
আবার করে কি দুর্নামের বিষয়?
কি দুর্নামের বিষয়। এনে তো আমরা যে কাজের যে তার লাগছে মামসিরা জানই কেন সব আমরা গতকালকে আজকাই মত করছে গাঁওরা লক্ষ্মী মত করবো সবাই হুড়ি ভিড়া পাঁচ তরহের ভাত ভাত তরহের রান্ধিয়া
হ্যাঁ তাই কি?
নিরামিষ।
সবাই এক একসাথে করে ওই খেতে গে তার দেওয়ান লাগছে। আমার তো ঝামেলা হয়েছে না একলা একলা।
আর তুমি তো তুমি যে আইবা তুমি তো জানাইছোই না আইবা যে, তুমি জানাইছো?
বাবা
এই তুমি সত্যি করে বলো, তুমি কি কইছো আইবা যে কালকে?
আমি নিবারে ফোন দিছি না,
নিপারে ফোন দিলে কি তুই আমার তো জানাও নাই তুমি।
নিপা তো বাড়িতে নিপারে ফোন দিলে কি নিপা আইসে ওর সময়, নিপাও কান্দে আইসে, তোমরা তোমরাও আইসো।
হুম, তুমি কইবা না যে আমরা তিন চারটার সময় আইসা পারবাম বা তিনটার সময় আইসা পারবাম, তুমি তো
তোরা তো আমি একলা একলা কি কেমনে কিতা করি? মানে হ্যাঁ ও তো লত্তার না সত্তার না, তো তোর বেশি দেরি হুন্ডা হয়েছে।
আমার মান সম্মান একবারে সব শেষ।
জানোই না কালকে যাইবা।
এ মান সম্মান করে সে মান সম্মান করে মানে
হ্যাঁ, মান সম্মান তোমার বিষয়টা নিয়ে
এই মেয়ে সেরে দাওয়াত দিয়ে না নিয়ে যখন পাতা কাঠের নাই, থাল ধন নাই, হ্যাঁ লবণ মরসারি নাই, এই এলো আত্মীয়।
হাত
তো অচেনা অজানা অতিথি আইলে তো এরকমই হবো, তো তুমি তো জানাইছো না আইবা যে,
হাত হাতা কাটতাম, হ্যাঁ হাতা কাটতাম রে, তোমার শরীরে তো শোয়া আছে গা,
মনে করো তুমি কইতা পারো। হ্যাঁ,
বুঝছো? বাড়িতে লবণ ভাত খাওয়া না বলা, তোমার শরীরে শোয়া আছে গা কয়দিন।
আমনের তরকারি খেয়ে নিয়ে তো এগনার একসনে শুকিয়ে গেছে গা। আর একজনে কালকে দেখি
একদিন খাইলে সাত দিন মন চায় না, একদিন খাইলে সাত দিন মন চায় না।
না, আমার কথা হলো বইনের জামাই আইছে, যা পারতা আকির আনতো নয় নিপার আনতো, ভাড়া কইরা লোক নিয়ে আইছিলেন কে?
হুম আমার ভাই বউ তো বাড়া বাড়া কি, আমার ভাই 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 বউ
আনছে তো
এই শোনো, তুমি যে দর্শকরা জানাইছো যে আমরা ভাত রান্না করে খাইছি না, তোমার বোন জামাইছে, এটা কিন্তু ঠিক না।
এটা করে
মনে করো তুমি বলতে পারো, তুমি তো জানাইছোই না তুমি যে আসবা, তুমি ফোন দিছো জানাইছো, জানাইছো তুমি?
হাসা কথা কইলে কতদিন ধরে যে গেছ, একটু সামনে হইলে মা মা মানুষের শোনাও না, একটু সুন্দর ছিলা।
হ্যাঁ, তুমি তো জানাইছোই না, জানাইতা দেখতা সময় মতো রান্না করে সবকিছু দিলাম না।
তোমারে মাঝে মাঝে দে, আমি হাতে কাজ করি, সময় হয় না।
তো ও জানা কি হয় না, হঠাৎ করে আসলে তো এরকমই হইব, হঠাৎ করে আসতে কি সবকিছু হয়ে যায় একসাথে।
এরপরে তোমারে দে, তুমি ফোন ধরো না। একদিন তো কইলা না, হুদ গেল না যে কিতা করতেছ, তুমি কইতা না যে ওইটার সময় আমি রান্না করছি,
বাবা ও বাবা
কটার সময় হইব।
ভাড়া লাগলো না, আইতেই বাদ দিলাম।
কিছু কইন, কিছু কইন।
হ্যাঁ
হ্যাঁ, জানাইছো না যে আমরা
তুমি কইবা না যে আমরা রওনা দিতেছি, ওটার সময় দিছি রওনা, ও ওটার সময় হচ্ছে ওর বাপ সে তো বুঝবা যে আইতেছে লোক, কয়টার সময় আইল।
ওইটার সময় পৌঁছবা মাইয়া, আমরা জানি না
ফাঁক ফাঁক রেডি রাখা লাগবো।
না এরপরেও এলো আমি বর্তমানে এনে তো আমার ভর্তা করছি যে।
এইটা কত হতে এটা।
তুমি কেমনে মিথ্যা কথা বলো মানুষের কাছে?
ও
আমি ঢাকা থেকে আইতাছি, খালি আমার শ্বশুর বাড়ি জানে না আর বেকেই জানে। হ্যাঁ
দেখেই জানে, হ্যাঁ, সবাই রে কইছো জানবো না, কারণ আমরা কইছো না, কারণ এই দুর্নাম বাইর করবার লাগে নিত্য তুমি
কইছো তো জানতো না।
তুমি বহুত চেষ্টা করছিলা দুর্নাম বাইর হারানোর দায়।
দুর্নাম হয়ে গেছে, দুর্নাম হয়ে গেছে, ভাইবেন না যে চেষ্টা করছে।
খেলা দেখাইতা
তোমার বোন জামাই দুর্নাম না করলে হইছে। আর জগতে সবাই করো, তোমার বোন বোন জামাই কিছু দুর্নাম না করলে হইছে, তো এই সমস্যা, ওরা ঠিক থাকলে হইছে।
আমার হত্রাওয়ালা আছে।
আর তোমরা তো যে হয় না অতিথির মতো, অতিথি পাখির মতো।
এই ভাই পালা না।
আজকে রাধুনি দিদি,
তোমরা দুজনে খাইয়া লাগবা যা বাচ্চা দেয়া।
না পেঁয়াজ লাগবো না তো, পেঁয়াজের কোনো কাজ নাই।
আচ্ছা লাগলে আমি দেয়ার না যা। ইয়ে আদা কেটে হচ্ছে বিশ দিতাম না?
হুম, আদা আদা কাঁচামরিচ লাগবো দিদি, কাঁচামরিচ লাগবো।
আলাদা আলাদা কাঁচামরিচ বিশ টাকা এটা তো হইতেছে, তাই ওরা আদা রেখে বসে দিয়ে তোলা গেলাম দিয়ে ওরা আখি আর তুমি খাইয়া লাও দিলা ইয়ে।
আদা কতটুকু লাগবো দিদি?
বাবারা তো ঘরে আমি কই পারবো না।
দিবাই নিবো কাঁচা।
ফুলদা কি সংসারে আলাদা লোক নাকি? আপনি মনে বলছেন এনে বহেন, এনে বহেন।
তুমি বসবা, দিদি বসবা।
কেরা?
না না, দাদা বসেন এখানে।
দিদি এদিকে আসেন, চেয়ারে বসতে হবে।
এইখানে বসা যায়, একটু সাইড করলেই। এই যে এদিকে একটু ঢুকতে পারেন, একটু চাপিয়ে দিলে। তাহলে দাদা এখানে বসবো। হ্যাঁ এই তো হইছে।
চেয়ারে সাইডে নিয়ে আসলে
ভাই ওইদিকে বসে যান। মেসো মশাইরে ডাকলাম ওইদিকে।
এনে চেয়ার দিল, এই কোনায় দেন, আপনি কোনায় বহেন, দেখাই যায় না।
এই যে
বসবো কেমন? তাহলে আমি বসি।
ওইদিকে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা অন্ধকারে।
না সমস্যা নাই, দেখা যায়।
দেখা যায়, দেখা যায়।
খাবার দিব না, খালি বসতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বহনি। আমরা দুই ভাই একখানে বহেন, আমরা আলাদা বহি। ও দেখি নিয়ে আসি।
ওই যে নিচে কাজ করতেছে, ডাকলাম।
হয় নাই, আপনিও তো দেখি আমার হাসুরি নাগাল ভার হয়ে গেছেন গা।
কিসে
এই যে খাইবার বসে তাড়াতাড়ি দেখেন, মান সম্মান আমার থাকতো।
দিয়ে আইছি তো, আমি দিয়ে আসছি না, মাত্র দিয়ে এলাম। খাওয়া দাওয়া লোকেগুলা।
মাছ ধরিলে একটু কমাইয়া
এই এখন বড় বড় কথা সাবধান করেন, বইনের জামাইছে কয়া দিমু ব্যাগ কিছু।
আমি কইয়া দে মুত্রাদান সব কিছু।
হম, পুত্রা দুই দিন এই হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
আসো
যাও না কেন?
ওই তো নিয়ে আইতেছে।
দেখা
তোমরা
আমারটা এখানে দিয়ে দাও, আমারটা এখানে দিয়ে দাও।
হুম মেসোমশাই আমার সাথে বসতে পারতো।
হুম, এদিকে চেয়ার নিয়ে বসে বাবা,
এখানে বসেন, আসেন, একটা চেয়ার টান দিয়ে বসেন, আসেন একসাথে খাই।
এখানে এখানে বসতে পারবো।
বাবা সরম লজ্জার কিছু নাই না হেন, হ্যাঁ আবার একটু সরম পায়।
না।
শুরু করো, আমরা তো শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, মাছের ভর্তা দিয়ে শুরু।
কি মাছের ভর্তা এটা তো জিজ্ঞেস করলো না।
দেখছি মেনি মেনি মাছ মনে হয়। এনে বোন বাবা,
ছোট চেয়ারটা আনতে এটা উঁচু আছেন না ছোটটা।
ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব।